বিনা পাসপোর্টে মাত্র আশি টাকা খরচ করে আপনি কি আমার মতো বিমানে উঠতে চান? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, I hope all are doing great. আমি সাধারণত আমার এভরিডে লাইফ আর ঘুরে দেখার ছোট ছোট মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, তবে আজকের জায়গাটা সত্যি অনেক স্পেশাল। আর এই প্লেসটা আমার বাসা থেকে একদম কাছে, তাই ভাবলাম এখানে ঘুরতে যাই আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
তো যেই ভাবা
বা সেই কাজ, লাঞ্চ শেষ করে দেন ঘুরতে যাবার জন্য রেডি হয়ে গেলাম। আর বারান্দা থেকে আকাশের ভিউটা কত অস্থির লাগছিল, তাই না? দেন আমি এখানে একটু ভিডিও ক্লিপ নিলাম। হালকা মিষ্টি রোদ, নীল আকাশ আর এক কাপ কফি হলে বারান্দায় বসেই সারাটা দিন কিন্তু কাটিয়ে দেওয়া যায়।
আরেকটা
কথা বলে রাখি, আমার বাসা যেহেতু রোডের একদম পাশে, তাই ভয়েস দেওয়ার সময় অনেক নয়েজ আসে, প্লিজ এটা স্কিপ করে যাবেন। আমার বাসা যেহেতু শেওড়াপাড়াতে, তাই আমি একটা রিক্সা নিয়ে চলে এসেছি ঢাকার খুব সুন্দর এবং গর্বের একটি জায়গায়, আগারগাঁও এয়ারফোর্স মিউজিয়াম। আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়াম অথবা বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। অবশ্যই এই ফার্স্ট টাইম আমি এখানে এসেছি, এর আগে কখনো আসা হয়নি। চলুন আপনাদের সাথে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের ভেতর কি কি আছে তা শেয়ার করি। মিউজিয়ামের ভেতর এন্ট্রি নেওয়ার জন্য ফার্স্টেই চলে গেলাম টিকিট কাউন্টারে। এখানে পার পারসন ফিফটি টাকা করে টিকিট মূল্য ছিল। মিউজিয়ামের গেট থেকে এন্ট্রি নিতেই মনটা অনেকটা ফ্রেশ লাগছিল, কারণ জায়গাটা ছিল শান্ত, পরিষ্কার এবং খুব সুন্দরভাবে সাজানো।
যদিও আমি
ফ্রাইডে গিয়েছিলাম, লোকজনের প্রচুর ভিড় ছিল, তবুও চোখে অনেক শান্তি লাগছিল জায়গাটার ভিউ দেখে। ভিডিওর মধ্যে এই মিউজিয়ামের লোকেশনটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে ঢাকার আগারগাঁয়ে অবস্থিত। যদি এক্স্যাক্ট লোকেশন বলতে চাই তাহলে এটা হচ্ছে ঢাকার আগারগাঁও মেট্রো স্টেশনের একদম পাশে।
স্থিত।
মেইন গেট থেকে এন্ট্রি নিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। রোডগুলো ছিল অনেক পরিষ্কার আর চারদিকে গাছ, সবুজের সমারোহ। যেহেতু বিমান বাহিনী জাদুঘরে এসেছি, তাই চলে গেলাম বিমানের দিকে। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আসল যুদ্ধ বিমান আর ট্রেনিং এয়ারক্রাফট, যেগুলো একসময় বাংলাদেশ বিমান বাহিনী ব্যবহার করেছে। এর সামনে দাঁড়ালে আপনি বুঝবেন আমাদের পাইলটরা কতটা সাহসী ছিল। সবগুলো বিমানের মধ্যে এটা ছিল সবচেয়ে বড় বিমান, তাই আমি এটার সামনে কয়েকটা পিকচার তুললাম। আর এই বিমানগুলোর মধ্যে কেমন সেটা দেখার জন্য কিন্তু এই বিমানে প্রবেশ করা যাবে, তবে পার টিকিট তিরিশ টাকা করে দিতে হবে। মেইন গেট থেকে এন্ট্রি নিতে পঞ্চাশ টাকা, আর বিমানের মধ্যে যদি প্রবেশ করতে চান তাহলে তিরিশ টাকা। টোটাল আশি টাকার মধ্যে কিন্তু আপনি বিমানের ভেতর প্রবেশ করে অনেক এনজয় করতে পারবেন আর সব কিছু পরিদর্শন করতে পারবেন। আর এই প্লেসটা অনেকটা ফটোজেনিক, যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা অনেক পারফেক্ট।
এখানে পরিবার, বাচ্চা, এমনকি স্টুডেন্টদের জন্য অনেক কিছু শেখার আছে। প্রতিটা বিমান আর হেলিকপ্টারের সাথে আলাদা আলাদা ইতিহাস জড়িয়ে আছে। আর এগুলো শুধু প্রদর্শনী জিনিস না, এগুলো হচ্ছে আমাদের দেশের গর্ব। পুরো জায়গাটা খুব পরিষ্কার আর সুন্দরভাবে সাজানো। পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য দারুণ একটা স্পট। বিশেষ করে এই প্লেসটা বাচ্চাদের জন্য খেলাধুলা আর বড়দের জন্য বসে বসে আড্ডা দেওয়ার জন্য একদম পারফেক্ট। ঢাকার মধ্যে হাজার হাজার দালান কোঠার ভিড়ে এভাবে গ্রামীণ পরিবেশ আর ফ্রেশ এয়ার পেতে চাইলে চলে আসতে পারেন এই মিউজিয়ামে। কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে দেন আমি কয়েকটা পিকচার তুলে নিচ্ছিলাম। এইখানে ফুলগুলো অনেক সুন্দর ছিল আর এখানে ফটো তোলার জন্য একদম পারফেক্ট একটা প্লেস ছিল। যারা ফটোজেনিক পার্সন আছেন তারা অবশ্যই কিন্তু এই প্লেসে চলে আসতে পারেন। দেখেন এখানে সুন্দর সুন্দর পিকচার তোলার স্পট আছে কিন্তু। চোখ দিয়ে যেদিকেই তাকাই সেদিকেই সবুজের সমারোহ, মনে হচ্ছে গ্রামীণ পরিবেশের মধ্যে আছি। এই মিউজিয়ামে শুধু বিমান দেখার জন্য নয়, মনকে ফ্রেশ করার জন্য কিন্তু আসতে পারেন, কারণ এই প্লেসটা খুবই সুন্দর। এই মিউজিয়ামের মধ্যে বিমান আর গ্রামীণ পরিবেশ ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের রাইড। এখানে বড়রা ছোটরা সবাই মিলে কিন্তু এই রাইডগুলো এনজয় করে। তাছাড়াও এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট। এখানে আসলে আপনি সব কিছুই সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ এই ব্যাঙাচির মতো রাইডটা দেখতেছিলাম, ভাবছিলাম একবার উঠবো, বাট মাথা ঘুরাবে এই ভেবে আর উঠিনি। দেখুন এই বিমানটা কত বিশাল। আসলে এই প্লেসটা অনেক বড়, এক ভিডিওতে ঘুরে ঘুরে সম্পূর্ণ প্লেসটা দেখানো পসিবল না। এখানে কিন্তু বড় ছোট অনেক বিমান রয়েছে, সাথে হেলিকপ্টারও রয়েছে। সবগুলোর ক্লিপ তো আর নেওয়া পসিবল না, আমি যতটুকু পেরেছি ততটুকু নিয়েছি। সত্যি কথা বলতে এই প্লেসটা ঘুরে আমার দেশের জন্য প্রাউড ফিল হয়। এমন জায়গা আমাদের বেশি করে দেখা উচিত এবং জানানো উচিত। পুরো স্পটটা একবার ঘুরে আসতে আসতে আমার পায়ের অবস্থা একদম নাজেহাল, বাট বেশ এনজয় করেছি। আমার এই ভিডিও দেখে যাদের এই প্লেসটা ভালো লেগেছে অবশ্যই একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন। Thanks for watching.